শুধু জামাইদের কথা ভাবলে হবে, তার সাথে মায়েদের কথাও ভাবতে হবে। আর জামাইয়ের পাতে তো আমিষ থাকছেই, তার সঙ্গে যদি এই নিরামিষ পদটা থাকে তাহলে তো পুরো জমে যাবে। তার জন্য আজকে আলু নিয়ে নিয়েছি, আলুগুলোর ভেতর থেকে পিলার দিয়ে শাঁসগুলো বার করে নিচ্ছি। আজকে তৈরি করছি নিরামিষ স্টাফ পটেটো। এইভাবে পিলার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারবো শাঁসটা বার করে নেবো। খেয়াল রাখতে হবে যাতে আলুটা পুরোপুরি ফেটে না যায়, মানে ভেঙে না যায়। সমান করে নিলাম। এবার সবগুলো আলু থেকে আমি এইভাবেই শাঁস বার করে নিচ্ছি, আরেকটাও বার করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে পিলার দিয়ে আলুর শাঁস বার করা যায়। সব আলুর থেকে শাঁস বার করে নিয়েছি। তারপর ভালো করে দু থেকে তিনবার জলে ধুয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। আর যে সাদা তেলেই রান্না করছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে সেভেন্টি পারসেন্ট ভাজতে ভাজতেই আলু সিদ্ধ হয়ে যায়। তাই একটু ধৈর্য ধরে আর মিডিয়াম আঁচে আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় লবণ কিংবা হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে সামান্য লবণও দিতে পারেন, আবার হলুদ গুঁড়োও দিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো। এবার আমি পুরটা তৈরি করছি, তার জন্য পনির নিয়েছি আর নিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পনিরটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পনিরের মধ্যে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম চিনি, এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর কিন্তু এর মধ্যে কোনো মশলা দেবো না, আপনারা চাইলে এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর দিইনি। আর আলুগুলো পুর ভরার পর কিন্তু আর ভাজবো না। পুরটা রেডি হয়ে গেছে, আলুগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার পুরগুলো আমি আলুর মধ্যে ভরে নিচ্ছি। পুরো একদম মুখ ভর্তি করে পুরগুলো ভরবো না, তাহলে রান্না করার সময় বেরিয়ে আসতে পারে, তাই একটু ফাঁকা রেখে পুরগুলো ভরে নিচ্ছি। সবগুলো আলুতে আমি পুর ভরে নেব। খুব সহজে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। অনেকে হয়তো ভাবতে পারেন যে খুব খাটনির কাজ, কিন্তু একবার রান্নাটা করলে বুঝতে পারবেন যে খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। আর কাল তো জামাই ষষ্ঠী, জামাইয়ের পাতে এরকম একটা নিরামিষ পদ থাকলে তো জমে যাবে। আর বাদবাকি যেই পুরটা থেকে গেল মিক্সির জারে দিয়ে সামান্য জল দিয়ে বেটে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে আর তেজপাতা। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে দু থেকে তিন মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। আগে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে সেই যে বললাম পুর বেঁচে গেছিলো, সেই পুরের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল, তারপরে বেটে নিলাম। এই পনির বাটার জন্য গ্রেভিটার একটা আলাদাই স্বাদ হবে। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর ভরে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার মধ্যে প্রায় দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে পুরগুলো বেরিয়ে আসবে, কিন্তু না, এইভাবে রান্না করলে পুর বেরোনোর কোনো সম্ভাবনাই নেই। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিচ্ছি। প্রতিটা আলুর গায়ে যাতে মশলা লেগে থাকে তাই একটু সময় ধরে ধৈর্য ধরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল পরিমাণ অনুযায়ী, যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন, তবে এই রান্নাটা বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু গ্রেভি টাইপের হলেই খেতে ভালো লাগে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পুরগুলো আমি সবকটা আলুতেই দেখিয়ে দিচ্ছি যে একটারও পুর বেরোয়নি। নামানোর আগে দিয়ে দিলাম ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাসুরি মেথি। একটু গরম করে নিয়ে হাতে গুঁড়ো করে নিয়েছি, এতে দেখতেও সুন্দর লাগে আর স্বাদটাও খুব ভালো আসে। কাসুরি মেথি গুঁড়ো করাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল জামাইষষ্ঠী স্পেশাল স্টাফ পটেটো। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। তাহলে আর দেরি করে লাভ নেই, কালকেই তো জামাই ষষ্ঠী। জামাইদের পাতে এরকম একটা স্টাফ পটেটো থাকলে সকালের জলখাবার কিংবা রাতের ডিনার সবই কিন্তু জমে যাবে।